গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দাঁড়াও, আমি মেয়ে স্কুল যাবে, খেয়ে স্কুল যাবে, ভাতটা আগে বসিয়ে দিই। চলো, জল ফুটে গেছে, চাল ধোয়া আছে, চালটা দিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে এসছে মাছ, বড় মাছ এনেছে আজকে, এখনো ধোয়া হয়নি, ধোবো। ঠিক আছে, চলো।
আর নিয়ে এসছে পুঁই শাক আর কুমড়ো। চলো কেটে নিই তাড়াতাড়ি, কেটে বসিয়ে দিই, মেয়ে যদি খেয়ে যাবো বলে। ঠিক আছে চলো।
কাটাকাটি হয়ে গেছে। এই যে এখানে পুঁই শাকটা নিয়েছি, আর এখানে আলু কুমড়ো রেখেছি। আর এইটা হবে, এই আলুটা মাছের ঝোল হবে, মাছের ঝোলের আলু আর টমেটো পেঁয়াজ, এগুলো মাছের ঝোলেও যাবে, আর কুমড়ো পুঁই শাকেতেও হবে। ব্যাস দুটো। আর এখানে হচ্ছে মশলা বাড়ন্ত, ওই জন্য মশলা বেটে নেবো, ওই জন্য এখানে কেটে রেখেছি মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, ব্যাস শুকনো লঙ্কা দিয়ে বেটে নেবো। আগে দেখালাম মাছ নিয়ে এসছে, এবার মাছগুলো তো ধুতে হবে না, নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখানে বেশি নিয়ে আজকে ধুয়ে নিচ্ছিলাম। বাইরে প্রচণ্ড মশা, মশার জ্বালায় আমি আর বাইরে বেরোলাম না, ওই জন্য ভেতরেই মানে বেসিনে জল নিয়ে বা একটা থালার মধ্যে জল নিয়ে মাছগুলোকে ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। আর মাছগুলো আজকে এনেছিল একটু বড় বড় পিস, মানে তাই সেটাই দেখাচ্ছিলাম, বড় বড় সাইজের মাছগুলো আজকে। হুম, বেশ বড় মাছ খেতে বেশ ভালোই লাগে, আমার আমাদের তো খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে আমি জানি না। ঠিক আছে চলো মাছগুলো বেছে নিই, একটু টাইম লাগবে, অনেকটা মাছ তো। ঠিক আছে, মাছ ধোয়া রেডি, এরপরে রেখে দেবো পিসগুলো।
আজকে যেইটা করব সেইগুলো রেখে রেখে দেবো। মাছের তেলটা দেখবে কত, একদম এতটা, এটাকে রেখে দেবো। মাছের তেলটা আজকে কোনো কাজে লাগবে না, মাছের তেলটা অন্যদিন ব্যবহার করব। ঠিক আছে চলো রেখে দিই। এখানে মশলা বাটবো, সেটাও নিয়ে নিয়েছিলাম, মশলা বাটার জায়গার মধ্যে নিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা তো আগেই দেখিয়েছি আমি। আর এর মধ্যে দেবো হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে বেটে নেবো, কারণ শুকনো লঙ্কাটা দেখাতে ভুলে গেছি। ঠিক আছে চলো বেটে নিই। মশলা বাটা রেডি। মেয়েকে খাইয়ে রেডি করে দিয়েছি। এখন বাজে দশটা, ওর পাপা এখনো আসেনি, আসলে নিয়ে যাবে। বাবা অন্ধকার আসছে আলোটা। ঠিক আছে চলো। মেয়ে অনেকক্ষণ হলো খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, অনেকক্ষণ কেন, টিফিনের টাইম হয়ে গেল। এখন পৌনে বারোটা বাজছে। আমি এই জাস্ট খেলাম, খেয়ে দিয়ে রান্না হয়ে গেছে। রান্না চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। রান্না হয়েছে, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, মাখা মাখা টাইপের, আর আছে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে। ব্যাস এই হচ্ছে রান্না। কালকে ইঁদুর ঢুকে কি অবস্থা করেছে দেখুন, দেখুন পুরো এই এইটাকে কেটে দিয়েছে। এই দেখুন পুরো নিচের ইয়েটাকে পুরো কেটে শেষ করে দিয়েছে। এই দিকেও মানে কাটতে যাচ্ছে। এগারোটার থেকে বারোটা পর্যন্ত ইঁদুর তাড়িয়েছি, মানে যেই যে এগারোটার সময় যে শুয়েছি লাইট ফাইট বন্ধ করে দিয়ে অমনি দেখি ইঁদুর। দিয়ে আবার আমার হাজবেন্ড তাড়াতাড়ি করে উঠলো, উঠে দেখে না এত বড় একটা সে বড় গেছু ইঁদুর বলে না, সে গেছু ইঁদুর আমাদের বারান্দার জানলা দিয়ে ঢুকেছে। বারান্দার জানলা না, ডাইনিংয়ের জানলা দিয়ে ঢুকেছে। ঢুকে ওইখানে ওই রকম করেছে। দিয়ে সেটাকে সেই লাঠি দিয়ে উচকে উচকে বার করে তাকে মারতে পারিনি, অত বড় ইঁদুর মারতে পারি, উচকে উচকে বার করলাম, সেই জানলা দিয়েই পেরিয়ে গেল। তারপরে এই অবস্থা হয়ে আছে ঘরের এখন। ইয়ে করবো, বাগাবো, আমাদের সরস্বতী দিদি আসলে বাগাবো। ব্যাস ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।